আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মালয়েশিয়ান জাতের রামবুটান চারা। যে চারাগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন এই চারাগুলো কিন্তু ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। আর এই চারাগুলোই কিন্তু এমন কোয়ালিটির চারাগুলোই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অর্ডার করলে। আর এটা একটা মালয়েশিয়ান রামবুটান জনপ্রিয় ফল। আর এই চারাগুলো সচরাচর সব জায়গায় দেওয়া যায় না, স্টকে সবসময় ভালো চারাগুলো থাকে না। এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে এই ভালো কোয়ালিটির চারাগুলো রয়েছে, রামবুটান মালয়েশিয়ান জাত, যেটা দেখতে পাচ্ছেন 4 ফিট থেকে 5 ফিট হাইট হবে, 5 ফিট কলম চারা। প্রত্যেকটা চারা কিন্তু গ্রাফটিংয়ের রয়েছে। এই চারাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন রামবুটান, যে ঝোপালো টাইপের। আর চারার কোয়ালিটিগুলো দেখুন, কোয়ালিটিগুলো বেশ মাশাআল্লাহ খুব সুন্দর। আর সব চারা কিন্তু কলমের চারা, এখান থেকে কলম করা হয়েছে, গ্রাফটিং কলম। এই যে কলম, এই যে কলম চারা রামবুটান। এছাড়াও কিন্তু দেশি বিদেশি 400 প্রজাতির চারা রয়েছে আমাদের নার্সারিতে। জন্য এই চারাগুলো নিতে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো বা হচ্ছে সরাসরি ফোন করে আপনার অর্ডারকৃত মালগুলো নিতে পারেন, বা ভিডিও কলে দেখে শুনে আপনার চারাগুলো নিতে পারেন। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।